চিকিৎসার অভাবে মৃত্যু হল খুনের মামলায় এক বিচারাধীন বন্দির, এমনটাই অভিযোগ করেছে মৃত যুবক রাজ দত্তের পরিবার। তার বয়স 20 বছর। তার পরিবার আজ সকালে জেল কর্তৃপক্ষের পক্ষ থেকে বাড়িতে ফোন পায়। সেখানে জানানো হয় ভোর রাতে রাজ দত্তর মৃত্যু হয়েছে। এরপরে ক্ষোভে ফেটে পড়েন পরিবারের লোকজন। তারা ইতিমধ্যে দমদম সংশোধনাগারের সামনে এসে বিক্ষোভ দেখাতে শুরু করে। সময় মতো চিকিৎসা হলে হয়তো মৃত্যু হতো না রাজ দত্তের, এমনটাই অভিযোগ করছে মৃতের যুবকের পরিবারের লোকজনেরা। বাগুইহাটি অর্জুনপুরে একটি খুনের ঘটনা ঘটেছিল, তাতে মিথ্যে মামলায় ফাঁসানো হয় রাজ দত্তকে। তার সাথে আরও 19 জন রয়েছে। 28শে এপ্রিল এই ঘটনাটি ঘটেছিল। তাকে মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে, এমনটাই অভিযোগ করছে তার পরিবার। আর কি কি বলেছেন শুনে নেব।
আমার ভাই দুদিন আগে থেকে তার মানে অস্বাভাবিক জ্বর, রক্তবমি, পায়খানা। কালকে আমাদের বাড়ি থেকে আবেদন করা হয়েছিল কোর্টে এবং সেটা তারা অ্যাপ্লাই করেছেন এবং জেলারের কাছে এসছে। আমাদের একটাই অভিযোগ, জেলার কেন আমাদের ভাইকে গেল না, মানে আরজি করে নিয়ে গেল না কেন?
নিয়ে যাওয়া হলো না কেন? লিখে দেওয়া সত্ত্বেও কেন নিয়ে যাওয়া হয়নি?
এত গাফিলতি কেন?
আর ওরা ওখানে আমরা বলাতে ওরা ওখানে হাসছে।
আমি ডাক্তারের নাম বলছি, আমি ডাক্তারের নাম বলে দিচ্ছি, ডাক্তারের নাম অরিজিৎ নাগ। ওনার গাফিলতিটাই আজকে আমার ভাই মারা গেছে। কেন জেলে ব্যবসা হবে কেন?
জেলে উনি ব্যবসা করছে।
জেলে ব্যবসা হচ্ছে পুরোপুরি জেলে, প্রতিটা পুলিশ ইভেন এইখানে হাসছেন।
আমরা ওখানে গিয়ে বলার পর ওনারা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। এটা কোনো কথা?
এটা ওদের কাজ, এটা ওদের কাজ। ওনারা রক্ষক না ভক্ষক?
আর সবকটা নিরীহ ছেলে জেলের ভেতরে, দোষী ছেলে একটাও নেই, দোষীরা বাইরে।
সব কটা অসুস্থ, সব কটা ছেলে অসুস্থ, কোনো কাজ হচ্ছে না।
আর ইচ্ছে করে বড় বড় নেতারা জেলে ঢুকিয়ে তারা পিঠ বাঁচাচ্ছে, সব বড় বড় নেতা।
আমাদের এখন একটাই অভিযোগ, জেলার কেন হসপিটালাইজ করলো না? জেলার কেন হসপিটালাইজ করলো না?
পটলার বউটা ভালো লোক ছিল, উনি কি ভালো লোক ছিল আদৌ?
একটাই অভিযোগ, কেন করলো না?
আপনি গিয়ে জিজ্ঞাসা করে আসুন
পুলিশগুলো গেটের ভেতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। কাউন্সিলর দেবরাজ রাও জড়িত আছে এর মধ্যে, দেবরাজ রাও জড়িত আছে। দেবরাজ রাও যদি কাউন্সিলরের সঙ্গে হান্দা করতে এটা হতো না। উনি কারোর কথা শুনিনি, আমরা ওনার বাড়িতে পর্যন্ত গেছিলাম, উনি কারোর কথা শুনিনি। উনি বলেছে এই কোর্টে যা হবে তাই করিয়ে হবে, এরপরে কিছু না।
বলছে একটা লোকেরা মেরে দিয়েছে, একটা লোকেরা মেরে দিয়েছে, মেরে দিয়েছে। ও ভালো লোক ছিল, মেরেছে, ভালো লোক ছিল।
সবাইকে ধরে ধরে মারতো, সবাইকে মারতো।
এরকম লোক ছিল, যাদেরকে সাক্ষী নিয়ে গেছে ওনার বাড়ির ভাড়াটে, যাদেরকে কোর্টে সাক্ষী নিয়ে গেছে তারা হলো ওর বাড়ির ভাড়াটে, বাড়ি থেকে একটা লোকও যায়নি।
আমরা পূর্ণাঙ্গ তদন্ত চাই, ওকে কিছু খাইয়ে মারা হলো কিনা, ওকে কিছু খাইয়ে মারা হলো কিনা পূর্ণাঙ্গ তদন্ত চাই।
কাউকে বেল দিচ্ছে না, কাউকে বেল দিচ্ছে না।
বড় গুন্ডা যে কোনো লিখেছে,
বড় নেতা, থানার বড় বাবু মিটিং করে এটা একসঙ্গে জড়িত হয়ে কাজ করছে, কাউকে বেল দিচ্ছে না।
আমাদের পূর্ণাঙ্গ তদন্ত চাই, ওকে কিছু খাইয়ে মারলো কিনা।
কেন দিচ্ছে না?
টাকা তো দিয়েছে পটলের বউ, টাকা দিয়েছে বলেই তো
টাকা তো লাখ লাখ টাকা খেয়েছে বড় বড় নেতারা।
না যারা যারা কেস সাজিয়েছে, না যারা যারা কেস সাজিয়েছে সব কটা গুন্ডা, তারাই গুন্ডা।
জড়িত
আমাদের ছেলেরা ভালো, ফাঁসিয়েছে সব কটা গুন্ডা।
বাচ্চা বাচ্চা 19-20 বছর বয়সের ছেলে, ও এরকম করতে পারে কখনো?
যেগুলো নাম দিয়েছে, নাম বলছি, সেই কটা ছেলে সব গুন্ডা গুন্ডা। ওদের হাতে বড় বড় যতটা আছে সব ঘরেতে রেখে দিয়েছে।
ওরা পয়সা দিয়ে জেলের ভিতরে কিছু খাইয়ে ছেলেটাকে মারা হয়েছে।
হ্যাঁ, কিছু খাইয়েছে ওরাই হাত করে।
কিছু খাইয়েই মেরেছে, নাহলে এরকম হওয়ার কথা নয়।
ও একটা গুন্ডা ছিল, গুন্ডা ছিল। আর যদি ওনার শরীর খারাপ হয় তাহলে কেন
আমাদের ছেলে মেরেছে,
দেবরাজের মদত আছে, দেবরাজের ভাত
নির্দোষ হসপিটালে অ্যাডমিট করা হলো না কেন? একটাই অভিযোগ, হসপিটাল কেন অ্যাডমিট থেকে পারমিশন দেওয়ার পরেও কেন জেলার কেন?
কোর্ট থেকে পারমিশন দেওয়ার পরেও, নিয়ে গেল হয়নি। আমরা জেলারের নামে আমরা শাস্তি চাই, আর যে ইনচার্জ আছে তাদেরকেও আমরা জানি
আমরা জেলারের নামেই অভিযোগ করছি। অরিজিৎ নাগ ডক্টর, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ডক্টর এক সেকেন্ড, ডক্টর অরিজিৎ নাগ যিনি আছেন, যার নাম উঠে এসেছে, তিনি পেশেন্টের এইরকম অবস্থা দেখার পরেও কেন ওনারা বলেননি?
শিবনাথ, শিবনাথ।
কেন অ্যাডমিটের কথা জেলারকে বলেননি? জেলার আর অরিজিৎ নাগ যিনি ডক্টর আছে, আমাদের অভিযোগ তার বিরুদ্ধে। পূর্ণ তদন্ত হোক, কি করে মারা হয়েছে। দরকার পড়লে আমাদের ভাইয়ের পোস্টমর্টম করানো হবে, কি করে মরেছে আমাদের জানতে হবে, আমাদের জানাটা দরকার।
আপনার নাম?
পাপিয়া মণ্ডল, আমি ছেলের মাসির মেয়ে হই।
আর কোন ছেলের বেল করতে দিচ্ছে না, ওরা আটকে দিচ্ছে বড় বড় নেতারা।
আর প্রত্যেকটা ছেলে শরীর খারাপ,
কেন কেন এটা করছে? এরা তো নিরীহ, এরা স্কুল পড়ুয়া ছেলেগুলোকে ধরে এনেছে, ধরে এনে শিবনাথ মন্ডল সব কটা নিরীহ ছেলেকে ধরে এনে জেলে ঢুকিয়ে দিয়েছে।
আর সব কটা শরীর খারাপ, সব শরীর খারাপ, কটা ছেলে অসুস্থ, টাকা খেয়ে বসে আছে, সব টাকা খেয়ে
ভরসায় জেলে রাখবে?
কেন করেছে?
কোন ভরসায় জেলে রাখবে?
স্কুল কলেজ করতে পারছে না এরা, আজ প্রশাসনের উপর কারুর ভরসা নেই।
এরা প্রত্যেকটা ছেলেকে মেরে ফেলবে, প্রত্যেকটা ছেলেকে মেরে ফেলবে এরা।
কেন এরকম করছে?
গুন্ডা গুন্ডা,
এরা বড় বড় নেতাদের মন্ত্রীদের সঙ্গে হাত করেছে, করে রেখে এরা বাচ্চাগুলোকে মারছে এইভাবে।
বাইরের লোক নিয়ে আসছে, বাড়ির লোকেরা মার্ডার করবে বলে।
আজকে আমার ছেলে গেছে, কালকে এরা প্রত্যেকটা ছেলেকে মারবে, প্রত্যেকটা ছেলে। কত ভালো ও পাটনা অর্জুনপুর পশ্চিম পাড়া আতুর ঘর খুলেছে, 2014 থেকে ও আতুর ঘর খুলে রেখেছে।
আর ওনার বউ বলছে উনি ভদ্র।
ও প্রত্যেকটা
আপনি পাড়ায় গিয়ে খবর নিয়ে আসুন যে উনি ভদ্র কি অভদ্র।
ছেলেকে ও ক্রিমিনাল তৈরি করেছে।
ওই মেয়েরা তো একটু ভালো না, একদম বাজে মেয়ে মেয়েগুলো।
পদে পদে যেসব ছেলেরা সরে আসতে চেয়েছে তাদের প্রতিও ক্ষতি করে গেছে।
যে মেয়ে বাবার সঙ্গে থাকে তারা ভালো নাকি?
তাহলে আজকে তারা কোথায় যাবে? তারা কি করে বাঁচবে?
ওর বাবার কাছে শুয়ে আছে সেই মেয়েরা।
তারা কি করে বাঁচবে? এর সঙ্গে বড় বড় নেতারা মদত আছে। সুস্থ ছেলে, সুস্থ ছেলে যে বলে আমি ভালো আছি, যে ছেলেকে কোর্ট থেকে লিখে দিল শারীরিক প্রবলেম, ওকে ইমিডিয়েটলি ভর্তি করতে হবে আরজি করে।
দেবরাজ চক্রবর্তী ওর বউয়ের সাথে হাত মিলিয়ে যুক্ত, ওর বউয়ের সাথে। আমাদের এখানে এসে বমি করলো, গেটের সামনে এসে বমি করলো।
কেন করলো না? কেন জেল কর্তৃপক্ষরা করলো না?
তখন ওনাকে ওনার চোখে কি দেখে না?
জেল কর্তৃপক্ষ কেন করলো না? এটা টাকা খাওয়ানো হয়েছে ভেতর দিয়ে, দিয়ে ওই ছেলেকে মেরেছে। প্রত্যেকটা ছেলেকে ওরা মারবে।
যে মারা গেছে তার নামে কটা কেস আছে বাগুইআটি থানা দেখে আসুন।
আজকে রাজ দত্ত 18 বছর ছেলে, ফুটবল খেলে, সেই ছেলে প্রত্যেকটা জায়গায় দূরে দূরে খেলোয়াড়, তাকে ফাঁসিয়ে দিল, দিয়ে আজকে এখানে এইভাবে মারলো।
ফুটবল খেলে, পাড়ায় দেশে দেশে বিদেশে বিদেশে খেলা,
আরো যে 13টা ছেলে আছে তাদের জীবন রিস্ক কারা নেবে?
বিদেশে বিদেশে
এরা পুলিশ না রাক্ষস? এরা পয়সার জন্য এইগুলো করছে, এরা সরকারের পয়সা খাচ্ছে, মানুষের রক্ত চুষে খাচ্ছে। তাহলে এরা বিচার চাই আমরা।
আমরা বিচার চাই, আমরা বিচার চাই। ছেলেটা কেন মরলো?
আমাদের ছেলের কিভাবে মৃত্যু হয়েছে সেই আমাদের প্রমাণ দিতে হবে, নাহলে আমরা এখান থেকে বডি নিয়ে যাব না।
আছে ওই ফোনটা ভিডিওতে দেখবে ও কোথায় কোথায় খেলতে যায়।
যা করার করতে হয় আমরা যতদূর যেতে হয় আমরা যাব, তবে ওদের বলতে হবে, ওদের বলতে হবে কি করে মারা গেল। কোর্ট থেকে যখন দিয়েছে রায়, ওকে ইমিডিয়েটলি ভর্তি করতে হবে। তাহলে ওরা এখানে কেন ফেলে রাখলো?
তাহলে কেন করলো না?
এর জবাব ওদের দিতে বলে
কোর্ট থেকে যখন আমার ভাইকে যখন নিয়ে আসা হলো, তখন এখানে এখানে বমি করেছে আমার ভাই, গেটের সামনে দাঁড়িয়ে, ভেতরে সারা রাত বমি করেছে। ওর বন্ধু বান্ধবরা অব্দি সবাইকে চেঁচিয়ে চেঁচিয়ে ডেকেছে, কোনো কেউ কোনো কোনো কোর্ট থেকে যখন নিয়ে এসছে।
ও বোন, ওটা বোন, ছোট বোন এটা।
আরেকটা আছে, এই যে বড় বোন, এই যে বড় বোন, ওদিকে যা।
কান্না কর, কান্না কর।
বল বল ভাই।
আমার দাদার খুনির শাস্তি চাই। কালকে যখন ওকে কোর্ট থেকে বললো এখানে ভর্তি এসে জেলে ঢুকিয়েছে, ঢুকিয়ে ওকে লকআপে দিয়েছে, লকআপে বমি করছে। ওরা সবাই মিলে বলছে ওর বন্ধুরা যে ওদেরকে ভর্তি করুন, ওকে ভর্তি করুন, ভর্তি করছেই
এর মধ্যে দেবরাজের হাত আছে, পটলার বউ,
দেবরাজ পুরো জড়িত।
না। কি ট্যাবলেট দিয়েছে, কি ট্যাবলেট দিয়েছে,
দেবরাজ থানায় বসে বড়বাবুকে নিয়ে, উকিলকে নিয়ে মিটিং করেছে যাতে কোনো ছেলে বেল না পায়। দেবরাজ পুরো জড়িত, এর মধ্যে দেবরাজ জড়িত।
শেষ করে দিচ্ছে। কন্যার বউ করেছে এগুলো।
টাকা খাওয়াচ্ছে থানায়।
কন্যার বউ।